শুরু হলো ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া। আপনি যদি কৃষক বন্ধু হয়ে থাকেন, আপনি যদি চাষবাস করেন, আপনার চাষের জমি থাকে, বর্গাদার হন বা ভাগচাষী হন, সেক্ষেত্রে ইতিমধ্যে কিন্তু ফসলের ক্ষতিপূরণ দেওয়া শুরু হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। ডিসেম্বরেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, যার লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবো। শুধু তাই নয়, এই ফসলের ক্ষতিপূরণের পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু দেওয়া শুরু হয়েছে। কেউ দু হাজার, কেউ তিন হাজার বা কেউ পাঁচ হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পাচ্ছেন। তাছাড়া কিছু কৃষক পরিবারকে দু লক্ষ টাকার আর্থিক সুবিধাও কিন্তু দেওয়া হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। তো বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি পাবেন কিনা, কিভাবে চেক করবেন, তার সম্পূর্ণ পদ্ধতি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। চলুন এক এক করে শুরু করা যাক।
কৃষক বন্ধু চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
তো চলুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন। তো বন্ধুরা, এটা দেখার জন্য সর্বপ্রথম আপনি কৃষক বন্ধু ডট নেট এই অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করবেন। তাছাড়া ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, এখানে ক্লিক করলে এই পেজটা খুলে যাবে। এরপর নিচের দিকে আসবেন, এই যে নথিভুক্ত কৃষকের নাম বা তথ্য, এর উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আরও একটা নতুন পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন এই যে কৃষক বন্ধু। এবার এই যে সিলেক্ট অপশান রয়েছে, প্রথম বক্সে ক্লিক করবেন। এখানে Aadhaar card, voter card, bank account বা কৃষক বন্ধু আইডি নাম্বার, যেটা আপনার ক্ষেত্রে সুবিধা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনি যে আইডিটা এখানে সিলেক্ট করবেন সেই আইডি নাম্বারটা এখানে বসাবেন। তারপর এই যে I am not a robot এখানে ক্লিক করবেন। এরপর এই যে সার্চ অপশান দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। তো সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে এই রকম কিন্তু পেজ চলে আসবে বা অপশান চলে আসবে। এখানে একেডি আইডি নাম্বার পাবেন, Krishak Bandhu I D number, voter card, Aadhaar card number, farmer name সমস্ত কিছু পেয়ে যাবেন। ডিস্ট্রিক্ট, ব্লক, সমস্ত কিছু, গ্রাম পঞ্চায়েতের নাম, নিজের গ্রামের নাম, সমস্ত কিছু পাবেন। তবে আপনাদেরকে যেটা দেখতে হবে বন্ধুরা, এখানে আপনারা যেটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে যে বর্তমানে এই যে স্ট্যাটাসে কি দেখাচ্ছে। এখানে দেখুন স্ট্যাটাসে অ্যাপ্রুভ দেখাচ্ছে। যদি এরকম অ্যাপ্রুভ দেখায় সেক্ষেত্রে এখনও পর্যন্ত যদি আপনি টাকা না পান সেক্ষেত্রে কিন্তু টাকা পেয়ে যাবেন, কোনো চিন্তা করার কারণ নেই, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর শুধু অ্যাপ্রুভ নয়, পাশাপাশি এই যে ট্রানজ্যাকশান স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড থাকতে হবে। যদি অ্যাকাউন্ট ভ্যালিড হয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। তবে এমন কৃষক বহু রয়েছেন যারা নতুনভাবে আবেদন করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রথমত এই স্ট্যাটাসগুলো ফাঁকা হয়ে যেতে পারে। আর এখানে কিন্তু প্রথমে ধরুন এডিএ আপলোড আসতে পারে, ডিডিএ অ্যাপ্রুভ আসতে পারে, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড আসতে পারে, এগুলো এক এক করে আসবে। আর অ্যাকাউন্ট ভ্যালিড যখন চলে আসবে, অ্যাকাউন্ট ভ্যালিড এলে কিন্তু আপনারা টাকা পাবেন। তো বুঝতে পারলেন কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। স্ট্যাটাসটা আপনি চেক করে দেখে নেবেন, যদি আপনাদের ক্ষেত্রে এই রকম দেখায়, অ্যাকাউন্ট ভ্যালিড দেখায় এবং স্ট্যাটাসে অ্যাপ্রুভ দেখায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু লক্ষ টাকা দেওয়ার বিষয়ে কী কী জানিয়েছেন মুখ্যমন্ত্রী, চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
কৃষক মারা গেলে তার পরিবার এককালীন যে দু লক্ষ টাকা করে পায়, আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করি। এক লক্ষ সাতাশে হাজার এক লক্ষ সাতাশ হাজারের বেশি কৃষক পরিবারকে দু হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকার বেশি সহায়তা প্রদান করা হয়েছে। শস্য বীমা প্রকল্প মানে ক্রপ ইন্স্যুরেন্স। আগে চাষিদের টাকা দিতে হতো, কিন্তু এখন চাষিদের টাকা দিতে হয় না, আর সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসে না, আমরা দিই হান্ড্রেড পারসেন্ট। এক কোটি দু লক্ষ কৃষককে বাংলা শস্য বীমা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আরও তিনশো আরও তিন হাজার তিনশোটা সরি ভুল তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। এছাড়াও বন্যা ও দানার মতো নানা প্রাকৃতিক বিপর্যয়ে বাংলা শস্য বীমার সময় সেপ্টেম্বর পর্যন্ত থাকে শস্য বীমা করা, এটা নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে এবং রাজ্য জুড়ে এর জন্য ক্যাম্পও করা হয়েছে। প্রায় পঁয়ষট্টি লক্ষ কৃষক এতে নাম লিখিয়েছে, এটা আলাদা নতুন হবে। যারাই দানা হয়ে গেল, বন্যা হয়ে গেল, রিসেন্ট যেগুলো হলো, সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণটা যোগ্য কৃষক, প্রত্যেক যোগ্য কৃষক বা ক্ষেত মজদুর বর্গাদার।
এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।